বাচ্চাদের একমাত্র আবদারের জায়গা হচ্ছে তার বাবা মা। সবসময় কিন্তু বাচ্চারা তার বাবা মায়ের কাছে আবদার করে, তার যখন যেটা প্রয়োজন। আসলে বাবা মার কাছে না করলে কোথায় করবে, তাই না? সব বাবা মায়েরাই কিন্তু চেষ্টা করে তার বাচ্চাদের আবদার পূরণ করার জন্য। এই যে আমার ছেলেটা, ও অনেকক্ষণ ধরেই বায়না করতেছে যে ও আইসক্রিম খাবে। 2 দিন আগে ও আইসক্রিম খেয়ে ফ্রিজ থেকে একদম ঠান্ডা লেগে গেছে, সাথে সাথে রাত্রে জ্বর উঠে গেছে। তো এই তো ও আবার বলতেছে যে আম্মু তুমি আমাকে আইসক্রিম এনে দিও, আমাকে আদর করতেছে যে আম্মু তুমি আপুকে আনতে যাওয়ার সময় তুমি আমাকে আইসক্রিম এনে দিও। আমি বলতেছি না, তুমি তো আইসক্রিম খেয়ে অসুস্থ হয়ে গেছো, তোমার এখন আর আইসক্রিম দেওয়া যাবে না। আম্মু তুমি আমাকে ওষুধ খাওয়াই দিও, মানে ও ওষুধ খাবে তারপর আইসক্রিমই লাগবে। এখানে আমাকে আদরও করতেছে। তো বলতেছে যে তুমি আপুকে যখন আনতে যাবা তুমি আমার জন্য আইসক্রিম নিয়ে আসবা। তো এই তো আমি আমার মেয়েকে আনতে গেছি, আর ও যে আইসক্রিমের কথা বলছে, ও আইসক্রিম আনবে, এই যে নিয়ে আসছে। তো মানে বলতেছে যে আম্মু তুমি তাড়াতাড়ি আমাকে এই প্যাকেটটা ছিঁড়ে দাও, মানে ও অনেক জিদ করতেছে। আর আমিও চাইতেছি ওকে আইসক্রিমটা না দেওয়ার জন্য, কিছু মানে একটু ভুলানোর জন্য, যে দেখি সন্ধ্যার দিকে হয়তো মেয়েরা যখন খাবে ওকেও দিবে, কারণ আমার মেয়েরও কিন্তু মাশাআল্লাহ রোজা রাখে না। আমি কোনো কিছুতে ওকে ভুলাইতে পারি নাই, ও আইসক্রিম খাবে তো ওই তো ওকে ছিঁড়ে দিলাম। আর ও অনেক আইসক্রিম মানে অতিরিক্ত আইসক্রিম পছন্দ করে। আমি বাসায় যদি কারোর জন্য এনেও রাখি বা পরে খাবো এরকম, ওর জন্য মানে রাখতেই পারি না। তো এখানে আজকে আবার আমি একটু সমোসা নিয়ে আসলাম যে বাসায় এটা ভেজে দিব ইফতারির টাইমে, কারণ প্রত্যেক দিন কিন্তু বোট মুড়ি পেঁয়াজু এগুলো একদমই ভালো লাগে না। আর এগুলা যেহেতু সব কিছুই কিন্তু তেলের, আর অতিরিক্ত তেল খাওয়া কিন্তু মানে ক্ষতি করে, গ্যাসের সমস্যা হয়। তো 2 দিন ধরে কিন্তু আমরা ইফতারি একদমই বানাইতেছি না, তো ভাবলাম যে আজকেও বানাবো না, আজকে অন্য কিছু দিয়ে ইফতারিটা করব। আর ইফতারির সময় কিন্তু মানে শরবত পানি এগুলো খেয়ে একদম পেট ভরে যায়, অন্য কিছু খেতে একদমই ইচ্ছে করে না। তো আজকে ভাবলাম যে আজকে একটু পাটিসাপটা পিঠা বানাবো। তো এখানে আমি একটু দুধটা ঝাল করে নিতেছি, আর এই দুধটা কিন্তু একদম ঘন করে নিব, যেহেতু পাটিসাপটার ক্ষীরটা বানাতে একদম দুধটা ঘন করতে হয়। তো আমি কিন্তু ক্ষীর বানিয়ে নিছি, আর এখানে আমি পিঠাটাও বানিয়ে নিতেছি। আর আমি এখানে ক্ষীর একটু বেশি করে দিয়ে দিব, যেন মানে আমার বেশি না, 3-4টা পিঠা হলেও চলবে, যেহেতু রোজার মধ্যে ইফতারি করে মানে কোনো কিছুই ভালো লাগে না খেতে, আর যেন তাড়াতাড়ি শেষ হয়ে যায়, সবাই খেয়ে শেষ করতে পারে। আর এখানে আজকে নুডলস রান্না করব, অন্য কিছুই রান্না করব না।
আজকে এগুলো দিয়ে ইফতার করব, আর সাথে বাসায় তরমুজ ছিল, ওইগুলা কেটে নিব। আমার মেয়েরা কিন্তু নুডলস অনেক পছন্দ করে, ওরা নুডলস পেলে আর কোনো কিছুরই দরকার হয় না। তবে আমার কাছে নুডলস তেমন একটা ভালো লাগে না, তাদের জন্য রান্না। তো এই তো আমার কিন্তু ইফতার রেডি হয়ে গেছে। আর ইফতারের সময় কিন্তু আসলে পানি জাতীয় খাবারটা একটু ভালো লাগে। তো আজকের মতন এখানে শেষ করতেছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।